হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে বিপত্তারিণী পুজোর হ্যাঁ পূজার শুভেচ্ছা জানাচ্ছি। হ্যাঁ, আজকে বিপত্তারিণী পুজো। হুম, তা তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। দেখো এই আমি ডিউটি থেকে ফিরছি, কাজ থেকে ফিরে এবার দেখো তাড়াতাড়ি করে, যেহেতু আজকে আমি উপোস করেছি বিপত্তারিণী, হুম, তা আসার সময় সব ফল ফল কিনে নিয়ে এলাম, মা বিপত্তারিণীকে দেবো। তা দিয়ে এবারে তাড়াতাড়ি করে ঘর দরগুলো পুছে নিই, হ্যাঁ, কারণ এখন কটা বাজে দাঁড়াও দেখে নিই। এখন বারোটা পাঁচ, একটার মধ্যে হয়তো আজকে বন্ধ হয়ে যাবে। তাতে করে কাজ বাজ সেরে নিয়ে হ্যাঁ তা বিপত্তারিণী পুজো দিতে যাবো। তা সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো বন্ধুরা, বিছানাটা ঝেড়ে দিয়েছি, এবার ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। তাতে ঝাড় দিয়ে ঘরটা পুছে নিয়ে কটা সাবান কিছু চান করে উঠে পড়বো। বন্ধুরা আমার চান ফান হয়ে গেছে, সব কাজ হয়ে গেছে। এবার আমি ঠাকুরের জায়গা সব পুছে নিই, পুছে নিয়ে ঠাকুরের ফল কেটে আমি মন্দিরে যাব। বন্ধুরা এবার আমি পুজো দিতে যাব। ঠাকুরের ফল ফল কেটে নিয়েছি। তোমাদের কি করে দেখাবো আমি সেটাই ভাবছি। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে, রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
এই দেখো ঠাকুরের থা থালা আমি সাজিয়ে নিয়েছি। গোবিন্দ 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 বলে সাধনা করে। পুজোটা দেবে তো?
কটা?
তিনটে তিনটে। দেখো বন্ধুরা, আমি এখানে বিপত্তারিণী টাকা নিতে এসেছি, ঠিক আছে?
না, পনেরো টাকা।
এরপর আমি মন্দিরে যাব।
আর কি নেবেন?
নিয়ে এসছি আমি বাজার থেকে। বন্ধুরা দেখো আমি মন্দিরে চলে এসেছি। হ্যাঁ, এই জন্য ও বাতি নেবো, এখান থেকে আবার বাতি নিতে এসছি।
ধূপকাঠি বাতি
কত ধূপকাঠি নিয়ে এসছি বলছি, এই দুইশো কত বাতিটা? কত? দু টাকা?
দুশো টাকা।
দু টাকা তো না, দাঁড়া আমি ওখান থেকে আসছি পুজোটা দিয়ে, কিন্তু ওখানে তো দক্ষিণা দিতে হবে। আমাকে দশটা টাকা খুচরো দাও, আমি দিচ্ছি এসে। হ্যাঁ, কি কি উড়িয়ে যাচ্ছে কেন গো? তুমি ধরো।
হ্যাঁ নিশ্চয়ই দেবো।
এবার বন্ধুরা মন্দিরে যাব পুজো দিতে। দেখো মা বিপত্তারিণী মন্দির, দেখেছো মা বিপত্তারিণী মন্দির? এই দেখো বন্ধুরা মা বিপত্তারিণী পুজো, সকলের মঙ্গল করুক মা বিপত্তারিণী। এবং টাকাটা পড়ে দে, পড়া সেটা বলবো আমি, বললাম ওকে টাকা। মা বিপত্তারিণী তারা টাকা পড়ছি, পুজো হয়ে গেছে। হ্যাঁ
পেছনে আসুন, পেছনে আসুন, এদিকে আমার।
এই দেখো বাবা ঠাকুর ভালো করে পড়াবি। দেখো দেখো পড়া ঠিক করে, আলগা রয়েছে। আরে আলগা রয়েছে এখানটা নিয়ে টেনে এ একটু টাইট কর, এটা খুলে যাবে তো।
আলকাটা তো করছি, আলকাটা তো করছি, আমি টাইপ করে করতে যাইনি আমি।
আলগা না, টাইট কর। বোঝেও না ছেলেটা। পেয়েছেন দিদি? পাননি? ওই তো ওই তো একটু এগিয়ে যান, টাকা ইয়ে হচ্ছে, বিক্রি হচ্ছে।
মহাপুরাণ তন্ত্রগত বিপদ।
প্রাণী তন্ত্রযুক্ত বিপদে করিতে ত্রাণ করে তান আরাধন বিপত্তারিণী করেন মুক্ত।
দে
মহাময়ী
হুম,
দেবো
মহাঘোরে বিপদ
দে একটু
দেবো
সাগরে সমিলে তারিণী করে ত্রাণ।
দে, হ্যাঁ দে, আর না
জলে স্থলে রণে বনে শ্মশানে কিংবা মহাশনে পূজিলে সর্বত্র হয় কল্যাণ।
না তো।
যক্ষ রক্ষ বিরাধর অমর কিন্নর মনোভক্তিভাবে করেন আরাধন।
টাকা পড়াচ্ছে।
তারিণী পূজা করেন বিস্ম বিপদ।
কোথায় এবার?